আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের জীবনযাত্রায় আমরা মানুষরা প্রতিনিয়ত কোনো না কোনো এক নেশায় নিযুক্ত থাকি। যেমন কিছু করার নেশা, কিছু মানুষের আছে খাবার নেশা, কিছু মানুষের বউয়ের নেশা। কথাগুলো কাঁচা শোনালেও এটাই মিষ্টি বা বাস্তব বা সত্যি কথা। কারো আবার মাদকের নেশা, কারো আবার ইউটিউবিং করার নেশা, আর কারো আছে কবুতরের নেশা। যেরকমের এই দশা হয়েছে আমাদের, যারা কবুতর আমরা পালি, পছন্দ করি, বন্টন টানে, ডিম পাড়ে, বাচ্চা ফোটা, খুশি, কিন্তু একের বা 100 মাঝখানের কিচ্ছুই জানি না, খালি এক জানি আর 100 জানি, আগের জানি আর পরের জানি, মাঝখানের কিচ্ছু জানি না। এই মাঝখানেরগুলো আমাদের জানতে হবে। কীরকমের সংক্ষেপে বলি, যেরকমের মনে করেন আপনি উন্মুক্ত কবুতর পালেন চাইরে এটা, ঠিক আছে, কি করেন, সকাল একবার খাওয়ান বা দুপুরে বা বিকালে একবার খাওয়ান। কবুতরের সাধারণত দুই বেলা খাওয়ালেই অতিরিক্ত আর লাগে না, এটাই অতিরিক্ত হইয়ে যায়, ঠিক আছে। যাই হোক, খাওয়াইলেন, খাওয়ানোর পর আপনার করণীয় কি? আপনার কোনো করণীয় আছে না? সন্ধ্যার সময় এটা কি দিবেন, আপনার কবুতর 50টা 50টা ঠিক আছে কিনা, ঠিক আছে, বা 40টা 40টা ঠিক আছে কিনা, এটা গোনা টোনা দিয়ে যাইবেন, আর কোনো অসুবিধা আছে কিনা, এই তো আপনার করণীয় নাকি? তাহলে এই পর্যন্ত যদি আপনি বুঝে আপনি মনে করেন যে আর কোনো দেখাশোনা লাগবে না, এই পর্যন্ত বুঝে যদি হারিয়ে যান, তাহলে মনে করছেন কি আপনি একটা সফল উদ্যোক্তা হইবেন পরবর্তীতে নাকি? হ্যাঁ, আমার মনটায় তো কয় হইবেন না, আপনার মনটায় কইবে। কীরকমের মাঝখানের কথাগুলো কিন্তু আমরা ফালাই দিছি, আমরা একের আর 100-র কথা কইছি, ফার্স্টের আর লাস্টের কথা কইছি, মাঝখানের কথা কই না। আর একের আর 100-র মাঝখানে যে আরও বাকি সংখ্যা আছে এর কথা কই নাই। এই সংক্ষেপে একটু কই। দেখা যাচ্ছে যে কবুতর রোগ হওয়ার আগে আমার ভাবতে হবে যে কবুতরটার রোগ হইতে পারে, এই একটার ক্ষেত্রে আমার 49টা কবুতরের ক্ষতি হইতে পারে। হ্যাঁ, অসুখ যেহেতু এই একটার আমি সাইড করে রাখি, এইগুলো বুঝতে হবে, ঠিক আছে। আবার কিছু কিছু কবুতরের ক্ষেত্রে আছে অনেকে জানে না যে কবুতরের ডিম এসে কবুতর আজকে কালকের ভিতরে ডিম পারবে, হ্যাঁ, এইটাও বুঝতে হবে, ঠিক আছে। এইটার সিস্টেমটা অনেক দূর। প্রত্যেকটা জিনিসের যদি উদাহরণ দিই, মানে মনে করেন যে কতে কবি, কতে কলা, কতে কালা, কতে মনে করেন যে নানা রকমের আছে ক দিয়া। এখন যদি ক দিয়ে বুঝে গিয়ে তাহলে মনে করেন যে সৃজনশীলের পরও সৃজনশীল হয়ে যাইবে, ঠিক আছে। ওই ডিম দিয়ে আইবে, এটা মনে করেন যে তলে, ওই তলে যেন ডিম পারে, হেন আঙ্গুল দিয়ে বুঝতে হইবে, ঠিক আছে। মনে করেন যে হালকা যদি আপনার আঙ্গুলে খুশি খুশি বাজে, মনে করেন যে আইসবু কালগুলো ভিত্তে পারিয়ে দেবে। আর যদি খুশি হয়ে যদি একটু নরম নরম, আপনার খুশির মতো কিন্তু এটা নরম, এখন পর্যন্ত কি হয় না, শক্ত হয় না, তাহলে মনে করেন যে 1.5 দিন 2 দিন লাগাইবে, ঠিক আছে। এগুলা বুঝতে হবে। এগুলো বুঝতে হলে কি করা লাগবে, আপনার দীর্ঘমেয়াদী কবুতর পালা লাগবে।
ঠিক আছে? আবার দেখা যাইতেছে যে অন্য জায়গাতে একটা কবুতর এলে কবুতরটা দেখতে মনে করেন যে পুরো স্বাবলম্বী, কিন্তু তার চোখে পানি আছে, অসুস্থ অসুস্থ। এই কবুতরটা যত তাড়াতাড়ি পারেন খেদাইবেন হিন্দে, নাইলে ধরে রাখবেন অন্য জায়গায় রাখবেন, নাইলে মনে করেন যে এই হিন্দে দূর করবেন, ডাইরেক্ট কথা। আপনার যে কবুতর আসে এই কবুতরের ভিত্তি যেন তার ভাইরাসটা না লাগে, ঠিক আছে? এই জিনিসগুলো বুঝতে হবে। তারপর আরও আছে, অন্য কেউ কবুতর ধরে রাখিয়ে দিব, কবুতরটা সুন্দর, এই কবুতরটা ভাইরাস থাকলে না অসুস্থ হইলে এইটা আমি দেখলাম না রাখিয়ে দিলাম, পরে আমার যে কবুতর আছে এইটিরও মনে করেন যে লাড়ামাড়া হয়ে গেলে, ঠিক আছে? এগুলা বুঝতে হইবে, লোভ করন যাইবে না। হ্যাঁ, কবুতরের ক্ষেত্রে একটা জিনিস আপনি পুরো সচল আর টাটকা সোজা থাকবেন একটা কথা দিক দিয়া। কোন কথার দিক দিয়া দেখা যাইতেছে যে কবুতর পালবেন পুরা সলিড মনে, আপনার কবুতর আপনিই পালবেন। হ্যাঁ, কোনো কবুতর মনে করেন যে আউটসাইডে কোনো কবুতর এলে সহজে ধরতে চাইবেন না, কেউ ক্ষতি করতে চাইবেন না। দেখবেন আপনার পোষান্যাটা আল্লাহ এমনি দিয়ে দেবে, ঠিক আছে? এই জিনিসটা করবেন। হ্যাঁ, কেউ কবুতর ধরবেন না। আবার মনে করেন যে বামে টামে কবুতর এলে মনে করেন যে খোসাই মোসাই ধরে বা নাককে মারে, অনেক সময় নাককে মারতে গেলে কি হয়, কবুতর আঙ্গুল টাঙ্গুল কাটতে যায়। কবুতর যেহেতু একটা প্রাণী, কবুতরেরও একটা অভিশাপ আছে, ঠিক আছে? এগুলা বুঝতে হইবে। এগুলা বলতে হইবে। সেই অভিশাপে মনে করেন যে আপনি 50টা বলেন, 5 দিন পর আপনার 5টাও থাকতে পারে কই তো। হ্যাঁ, আপনি যে মানুষ, আপনার যে একটা মনের কষ্ট আছে, কবুতর যে একটা প্রাণী, হ্যার মনে যে কষ্ট নেই, হ্যাঁ বুঝলেন কেমনে? হ্যাঁ কষ্ট ধ্বংস হয়ে যেতে পারেন, ঠিক আছে? যাই হোক, সব দিক বুঝতে হইবে। সুবিধা অসুবিধা ভালো মন্দ এরই সব দিক বুঝতে হইবে। বিশেষ করে মানের কবুতরটা আইরে যেরম থাকবে হেরমই, যদি অসুস্থ থাকে খেদাই দেবে, নাহলে তরতাজা থাকে বা কিছু থাকে ডাইরেক্ট যেরম ফেরম থাক, আমার ধরা দরকার কি? হ্যাঁ, আবার মনে করেন যে যার কবুতর যদি এই কয় ভাই নতুন কবুতর এটা ধরেন, আপনি তারা এটা ধরে দিতে পারেন, যথাযথভাবে কিছু প্রমাণ চাইবেন, প্রমাণে প্রমাণে মিললে গেলে আর কই তার হাতে দিয়ে দেবেন, ঠিক আছে? তারপর আছে আপনার যে কবুতরের পরিবেশ, ঘর সবসময় পরিষ্কার রাখতে হইবে। টার্গেট করতে হইবে যে না 7 দিন পর 8 দিন পর মুছমু, এই না। দেখবেন নোংরা হয়েছে মুছে লইবেন, ঠিক আছে? তাহলে দেখা যাইতেছে অতিরিক্ত নোংরা হইলে এটা একটা গ্যাস বা বিচ্ছিরি একটা গন্ধের সৃষ্টি হয়। ওই কবুতরের নায়ন হয়ে গেল, কবুতর ঝিমঝিম খায়, বা এই জায়গাটা যদি শীতল থাকে ওই দিনটা যদি 3-4 দিন পুরো শীত ঠান্ডা যায়, তাহলে তো কথাই নাই। ওই গেরান্ডারে মনে করেন কবুতর ভিতরে হামদাই দেয় ওই গেরান্ডা। তার মনে করেন যে আপনি, আমি একটা কথা বলি, খারাপ একটা জায়গায়, গন্ধ জাতীয় একটা জায়গায়, শীতল পুরা ঠান্ডা, ঠিক আছে? ওই নিয়ে কুত্তা বিলই বা কবুতর যে কোনো একটা প্রাণী রাখবেন 3-4 দিন, তাহলে দেখবেন যে আর দশাটা কি হয়। খাওয়ান দেবেন ঠিক মতো, কিন্তু ওই পরিবেশে রাখবেন, দেখবেন কি দশাটা হয়। যাই হোক, ওই রকমের দশা যেন না হয় ওদিকেও খেয়াল রাখতে হইবে। এখন কথাটা হলো এরকমের, ঘুরে ফিরিয়ে কথা কিন্তু অনেক আছে, অনেক আছে। এর ভিতরে মনে করেন যেটা আমার করণীয় ওইটাই আমার করতে হইবে। সে কারণে কবুতর আমার দীর্ঘমেয়াদী পালতে হইবে। আপনি 3-4 বছর পালেন দীর্ঘমেয়াদী, তারপর আপনি কবুতর বাড়াইবেন। আর যারা নতুন উদ্যোক্তা তারা হঠাৎ করে কবুতর বাড়াইবেন না, ঠিক আছে? কেননা কবুতর ওই যে ইউটিউবে দেখলে, ভিডিও দেখলে, কিছু হইলে তো ইউটিউবে সার্চ দিয়ে দেখবো অনেক, ওই এক বাও বা ওই এক রাস্তা, আর নিজের অভিজ্ঞতা হলো আর এক রাস্তা।
ঠিক আছে? এই দেন বড় বড় ইউটিউবাররা যে মনে করেন জ্ঞানগুলো দেয়, তাদের জ্ঞানগুলো কিন্তু অভিজ্ঞতা থেকেই দেয়। আমার কথা না, আমার কথা বাদ দিই, বড় বড় ইউটিউবাররা যারা আছে 3 লাখ 4 লাখ 1 মিলিয়ন সাবস্ক্রাইবাররা যারা, ঠিক আছে, তাদের কথা বলতাছি, তারা কিন্তু নিজের জ্ঞান থেকেই অভিজ্ঞতাগুলো ছাড়ে। কি লেগা জানেন? ওই দীর্ঘমেয়াদী অভিজ্ঞতা আছে, এর লেগে ওই অভিজ্ঞতাগুলো ছাড়তাছে। সব কথার এক কথা, যদি কবুতর পছন্দ করেন, দেখা যাইতেছে বেশি বাড়াইতে মনে হয়েছে আমার, যদি নতুন হন বেশি বাড়াইবেন না, 1-2 বছর না, কম হইলে 2 বছর পালেন, হ্যাঁ, তারপর আপনি বুঝতে পারবেন আমার কবুতরটা কোন সময় ডিম পারবে, কবুতরটারে কোন পরিবেশে রাখা লাগবে, কবুতরটারে কেমনে রাখতে ভালো হয়, ওই কবুতরটা জিম খায় কা, এই কবুতরটা দৌড়ায় কা, এই কবুতরটা এরম হয় কা, কি কেমনে কি হরে, হ্যাঁ সব আপনি বুঝতে পারবেন। আর ওই সময় আপনি যেকালে বলতে পারবেন, সেই সময় আপনি কি করবেন, কবুতর বাড়াইতে পারেন, বুঝতে পারবেন আপনার কদ্দুর বাড়ান লাগে, এটা আপনি নিজেই হিসেবে বুঝতে যাইবেন। যাই হোক, আজ ভিডিও তাহলে এই পর্যন্তই থাক। কথা কইলে কিন্তু 1-1.5 ঘন্টা, হ্যাঁ, আল্লাহর রহমতে। তাই আপনাকে সংক্ষেপে বোঝানোর চেষ্টা করছি, বুঝলে বুঝ পাতা, না বুঝলে তেজপাতা। যে বোঝে অল্পতেই বোঝে, আর যে বোঝে না হ্যাঁ যদি মনে করেন দিন রাত পড়ে দেন কইতে কইতে হ্যার পরে হে বলবে না। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথাবার্তায় ভুল ত্রুটি যদি থাকতে থাকে ছোট বয়সে দেখবেন, ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবারকাতুহু।